আরে এখন বাঁশি বাজায়, হ্যাঁ? হাওয়া বাড়ায়। ভুলে গেছি গে দাদা, নাহলে কিছু পারতাম জীবনে।
তাহলে তোমার আগের লাতুতে ফিরে যাওয়া লাগবে।
আগের জীবনে ফেরা রইব না। আগে একটা কবি একটা কথা কইতো না, থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে। আসলে জগৎটাই বদ্ধ ঘর। আমি একটা গান লিখছিলাম কিছুদিন আগে, বুঝছো? গামো তো সুর ভালো না, তাই গাই না। গানে আমি কিছু মিলাইতেও পারি না, আরে মন চাইলে গাই। তো গানটা গাই শোনো। হ্যাঁ, মুস্কি হাসি লইয়া আসি, জিগাইলে কই ভালা আছি, সত্য বুকে চাপা পইরা রয়। কাছের মানুষ দূরে থুইয়া সগাত লাত্রে বিদায় দিয়া, আপন মানুষ ভালো থাকলেই হয়। মুস্কি হাসি লইয়া আছি, জিগাইলে কই ভালা আছি, সত্য বুকে চাপা পইরা রয়। আশার বাসা মনে বাইন্দা, অল্প বয়সে শুটিং কইরা, বুঝতে পারলাম জীবন সহজ নয়। আশার বাসা মনে বাইন্দা, অল্প বয়সে চ্যানেল খুইলা, বুঝতে পারলাম জীবন সহজ নয়। দিন রাত সব এক কইরা কাজ কইরা যাই নীরব হইয়া, পরিবারে দুইটা ভালো খাইলেই হয়, ভবিষ্যৎটা সুন্দর হইলেই হয়। আগের মতো হয় না শুটিং, আমারও তো করা, ভুলে গেছি গে। আগের মতো হয় না অভিনয়, ভুলে গেছি গে। মিলছিল কি দাদা?
মিলছিল, কিন্তু এখন যে আপডেট আবার ঢুকাবার নইছিল, এর নিকেই তৈল না।
না।